আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের ও দূরে দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করবো। এই আমলটা করলে আপনারা জালেমের জুলুম থেকে বাঁচতে পারবেন, অত্যাচার নির্যাতন থেকে বাঁচতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। দর্শক, কোরআনে কারিম থেকে আমল আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, দুইটা আয়াত পবিত্র কোরআনের সূরা ইউনুসের 85 ও 86 নাম্বার আয়াত। দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি তার সম্প্রদায়ের যারা জালেম ছিল তাদের জুলুম থেকে বাঁচবার জন্য এই দোয়া করেছেন, ইউনুস আলাইহিস সালামের দোয়া। তো আমরাও এই দোয়া করব। আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মোনাজাতে এই দোয়াটা আমরা একবার করে পাঠ করব, কমপক্ষে একবার করে পাঠ করব। দর্শক, সূরা ইউনুসের 85 নাম্বার আয়াত এবং 86 নাম্বার আয়াত, যদি এই আয়াত দুটি আমরা পড়তে পারি তাহলে আমরা জালেমের জুলুম থেকে, অত্যাচার থেকে, অনিষ্ট থেকে বাঁচতে পারবো। চাই জালেম যত পাওয়ারফুল শক্তিশালী হোক না কেন, তার থেকে বাঁচা যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আয়াত দুটি হচ্ছে রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন, এরপরে ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। এই হচ্ছে দুইটা আয়াত আপনারা পাঠ করবেন। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ যালিমিন ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। এর অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমাদের উপর অত্যাচারী কওমের শক্তি পরীক্ষা করিও না, আর আমাদেরকে অবিশ্বাসী জালেমদের কবল থেকে অনুগ্রহ করে মুক্তি দাও। তো দর্শক, আমরা এই দুইটা আয়াত পাঁচ ওয়াক্ত নামাজের পরে মোনাজাতে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জুলুম থেকে, অত্যাচার থেকে হেফাজত করবে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।